Trusted homeopathy and health tips in Bangla.
Hello viewers, আসসালামু আলাইকুম। পাইলস রোগে হোমিওপ্যাথিক মেডিসিন Collinsonia এর একক লক্ষণ intestines peristalsis general inertia feeling off of lower hemorrhoids and constipation especially during pregnancy. অর্থ, বিশেষ করে গর্ভাবস্থায় নিচের অন্ত্রের গতি এত কমে যায় যে কোষ্ঠকাঠিন্য ও পাইলস অনুভব করে। ইন্টেস্টাইনস অফ লোয়ার অর্থ নিচের অন্ত্র, পেরিস্টালসিস অর্থ অন্ত্রের গতি বা অন্ত্রের নড়াচড়া। পেরিস্টালসিস হল পেশিগুলির তরঙ্গের মতো অনিচ্ছাকৃত সংকোচন এবং শিথিলকরণ, যা শরীরের ফাঁপা নলের মাধ্যমে পদার্থগুলিকে চালিত করে, যেমন খাদ্য পরিপাকতন্ত্রের মাধ্যমে। ইনার্শিয়া অর্থ কমে গেছে বা চলাচল নেই এমন অনুভূতি বা জড়তা। পেরিস্টালসিস ইনার্শিয়া অর্থ অন্ত্রের গতি বা অন্ত্রের নড়াচড়া কমে যাওয়া বা চলাচল নেই এমন অনুভূতি, ফলে খাবার ও মল এগোতে পারে না, মল শুকিয়ে যায়, কঠিন হয়ে যায়। স্পেশালি ডিউরিং প্রেগনেন্সি, স্পেশালি বিশেষ করে, ডিউরিং প্রেগনেন্সি গর্ভাবস্থায়। বিশেষ করে গর্ভাবস্থায় কেন? কারণ গর্ভাবস্থায় ইউটেরাস বড় হয়ে পোর্টাল ও পেলভিক সার্কুলেশন চেপে ধরে, ফলে রেকটাম ও লার্জ ইন্টেস্টাইন চাপের কারণে দুর্বল হয়ে পড়ে, মল নামতে পারে না। পেরিস্টালসিস ইনার্শিয়া অর্থাৎ অন্ত্রের গতি বা অন্ত্রের নড়াচড়া আরও কমে যায়। গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোন বেড়ে যায়, ফলে স্মুথ মাসেল রিল্যাক্স হয়ে যায়, ইন্টেস্টাইনসের নর্মাল কন্ট্রাকশন কমে যায়। পেরিস্টালসিস অর্থাৎ অন্ত্রের গতি এবং অন্ত্রের নড়াচড়া স্লাগিশ হয়ে যায়, অর্থাৎ মন্থর হয়ে যায়, ফলে খাবার ও মল এগোতে পারে না, মল শুকিয়ে যায়, কঠিন হয়ে যায়। ঔষধ Collinsonia.